নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ সিং সুমনা ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই নমস্কার। তো বন্ধুরা, আমি খুব সুন্দর একটি জমি আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকুন। পিচ রোডের গায়ে থেকে 8 বিঘা জমি, পাশে প্রচুর প্রজেক্ট আছে বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা মেন রোড থেকে মাত্র 1 মিনিট, ক্যানিং টু বারুইপুর হাইওয়ের পাশ থেকে এই রাস্তাটি নেমেছে, মেন রোড থেকে 1 মিনিট। তো এইটি উত্তরভাগ মৌজা বারুইপুর থানার অন্তর্গত। তো এই জমিটি 30 ফুট রাস্তা নিয়ে জমিটি। তো দেখুন আপনারা কত সুন্দর, এটাই হলো রাস্তা। পিচ রোড থেকে এই রাস্তাটি নেমে জমির ওপরে গেছে। তো জমির উপরে আমি যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর। এই যে চাষটি হচ্ছে দেখছেন, এটি রাস্তা, পিচ রোডের গায়ে থেকে এটি রাস্তা, মালিক নিজস্ব কিনে রেখে দিয়েছে জমির ওপরে যাবার জন্য। তো দেখুন আপনারা, আমি দেখাতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন। তো আমি জমির ওপরে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। এটি সীমানা, এই আলটি, এই আল থেকে আমি ওপারের সীমানাটা যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। জমিটি চওড়া আছে 120 ফুট মতো ফ্রন্ট জমিটির। তো জমিটির মাথার দিকে আমি যাচ্ছি, শেষ প্রান্তের দিকে কতটা চওড়া সেটা দেখানোর জন্য আপনাদেরকে। এটি রাস্তা, পিচ রোড দেখা যাচ্ছে সামনে, দেখুন পিচ রোডের গায়ে থেকে এই রাস্তাটি নিজে মালিক কিনে রেখেছে। দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক, জলের লাইন সবই কমপ্লিট আছে। তো বাগানে সবজি করে রেখেছে জমিটির ওপরে। তো আমি জমিটির এই মাথায় এসেছি, কতটা চওড়া আপনাদের দেখানোর জন্য। পাশে প্রচুর প্রজেক্ট হয়েছে, আপনারা দেখুন, আমি একটু জুম করে দেখাই। দেখছেন পাশে প্রচুর প্রজেক্ট আছে, অনেক বড় বড়, মেন রোড থেকে এই প্রজেক্টগুলো। আর মেন রোডের শেষ মাথায় এই জমিটি, মাত্র মেন রোড থেকে 1 মিনিট সময় লাগবে। এই যে সীমানা, এই জমিটি আছে 8 বিঘা। তো মালিক এই জমিটির দাম কত রেখেছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। একদম মাটিও ফেলতে হবে না, উঁচু জমি।
দেখছেন ওই একটি ভদ্রলোক দাঁড়িয়ে আছে। ওই সীমানা থেকে আমার এই পর্যন্ত প্রায় 120 ফুট চওড়া নিয়ে জমিটি, 8 বিঘা আছে এই জমিটি। তো জমিটি পরিবেশটা একটু আমি আপনাদেরকে বলে দিই। বারুইপুর থানার মধ্যেই এই জমিটি, উত্তরভাগ মৌজা। তো মেন রোডে আমি চলে এসেছি, আপনারা দেখুন। এইবার আমি আপনাদেরকে এই জমি থেকে মেন রোড পর্যন্ত কত সময় লাগে আপনারা দেখতে থাকুন। মাত্র 1 মিনিটও লাগবে না মেন রোড থেকে হেঁটে আসতে। তো এই জমিটির পাশে প্রচুর কোম্পানি আছে, অনেক প্রজেক্টও আছে। তো আমি মেন রোডের দিকে যাচ্ছি, আপনারা দেখুন। তো এই জমিটির দাম আমি আপনাদেরকে জানিয়ে দিই। এই জমিটির দাম হলো মাত্র 60,000 টাকা প্রতি কাঠা মালিকের দাম। যদি কোনো ব্যক্তি এই জমিটি দেখে ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আপনারা এই জমিটি দেখতে আসার জন্য আমি নিজে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই জমিটি নিতে হলে আপনাদের 1 কাঠা বা 2 কাঠা নেবেন না মালিক, 8 বিঘা জমি আছে। এই জমিটি পুরোটা নিতে গেলে 3-4 জন মিলে এই জমিটি পুরোটা নিতে হবে। তো মেন রোডের কাছেই আমি চলে এসেছি। দেখুন জমিটির কাগজপত্র সবই ক্লিন আছে, কোনো অসুবিধা নেই। আপনারা বললেই আমি কাগজ সাথে সাথে পাঠিয়ে দেবো। সামনেই মেন রোড দেখতেই পাচ্ছেন, আমি মেন রোডের কাছে চলে এসেছি বন্ধুরা।
দুর্গার সব লাগবে।
তো দেখুন আমি এবারে মেন রোডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
যা জুতো এখান থেকে এইটুকু হবে।
আমি মেন রোডের ওপরে চলে আসলাম। এটা ক্যানিং টু বারুইপুর হাইওয়ে, এটি চলে গেছে বারুইপুর, আর এদিকটা চলে গেছে, দেখতেই পাচ্ছেন এদিকটাই চলে গেছে আপনার ক্যানিং, ক্যানিং উত্তরভাগ। তো পাশে আসে প্রচুর প্রজেক্ট আছে, দেখতেই পাচ্ছেন।